ইসলামে আটটি বিষয় গোপন রাখার ব্যাপারে নির্দেশনা প্রদান করেছেন। কি এমন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আজকে জানব। এমন কি বিষয় আছে যে বিষয়গুলো পরের কাছে, অন্যের কাছে বলা সম্পূর্ণ আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রাসূল নিষেধ করেছেন। ইসলামে এই আটটি বিষয় আমরা গোপন রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা কারোর কাছে বলবো না, যদি বলি তাহলে আমাদের অবশ্যই ক্ষতি হবে। এই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার এক নাম্বার হলো নিজের ব্যক্তিগত গুনাহ সম্পর্কে অন্যের কাছে বলে দিয়ে আমরা নিজেদের ক্ষতি করব না। নিজের ব্যক্তিগত যে গুনাহ, নিজের গোপন যে গুনাহ, সেই গুনাহগুলো আমরা অন্যের কাছে প্রকাশ করব না। দুই নাম্বারে অন্যের যে গুনাহ, দোষ ত্রুটি, এই দোষ ত্রুটিগুলো আমরা অন্যান্য মানুষের কাছে আবার বলে গীবত করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ। তোমরা কি চাও তোমরা গীবত করে তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে? তোমরা এটা অপছন্দ করো। এই জন্য আমরা অন্যের দোষ ত্রুটি অন্যান্য মানুষের কাছে বলে আমরা গীবত করব না। তিন নম্বরে আমরা যে খারাপ স্বপ্ন দেখি, এই খারাপ স্বপ্ন আমরা কোনো সময় অন্যের কাছে প্রকাশ করব না। আমরা যে স্বপ্ন দেখেছি সেটার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা পরিত্রাণ চাইবো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবো। আমরা যে খারাপ স্বপ্ন দেখেছি আল্লাহ তাআলা যেন এই খারাপ স্বপ্ন আমাদের ভালোতে পরিণত করে দেয়। চার নম্বরে স্বামী স্ত্রী একে অপরের দোষ ত্রুটি অনেক কিছু হয় সাংসারিক জীবনে, এই দোষ ত্রুটিগুলো আমরা অন্যের কাছে বলবো না, তাহলে তারা আমাদের সুযোগ পেয়ে আমাদের সম্পর্ক বিচ্ছেদ ঘটানোর চেষ্টা করবে। এই জন্য আমরা আমাদের স্বামী এবং স্ত্রী এদের দোষ ত্রুটিগুলো আমরা অন্যের কাছে বলবো না। পাঁচ নম্বরে বৈবাহিক জীবনে অন্তরঙ্গ যে বিষয় আছে, এই অন্তরঙ্গ বিষয়গুলো আমরা অন্যান্য কারোর কাছে বলবো না। বৈবাহিক জীবনে আমাদের বিবাহ শাদীতে যে সম্পর্ক, এই সম্পর্কের কথা খারাপ হোক ভালো হোক মন্দ হোক, শ্বশুর বাড়ির কথা, আমাদের এখানকার কথা, কোনো ফ্যামিলির কথা আমরা অন্যান্য মানুষের কাছে বলবো না। তাহলে তারা আমাদের এই সুযোগ নিয়ে আমাদের সম্পর্ক, পরিবারের ভিতরে অশান্তি, আমার শ্বশুর বাড়ির দিক দিক থেকে, আমার শরীর পরিবারের দিক থেকে অশান্তি ঘটিয়ে দিতে পারে। এই জন্য আমরা বৈবাহিক জীবনে আমাদের যে অন্তরঙ্গ বিষয় আছে এগুলো আমরা অন্য মানুষের কাছে বলবো না। ছয় নাম্বার হলো বিশ্বস্ত কথোপকথন। কেউ আমাকে বিশ্বাস করে আমার কাছে কথা বলেছে, কথা রেখেছে, আমি সেই কথাটি শোনার সাথে সাথে অন্য মানুষের কাছে বললাম। এই বলার কারণে বিশ্বস্ত বন্ধু নষ্ট হয়ে যায়, ভালো ভাই নষ্ট হয়ে যায়, বিশ্বস্ততা হারিয়ে ফেলে। এই বিশ্বস্ততা অর্জন করা কঠিন ব্যাপার। এই জন্য আমরা দুইজনে, তিনজনে, চারজনে যে কথোপকথন হয়, এই কথোপকথনগুলো অন্য কোনো মানুষের কানে আমরা দিব না। আমরা এটা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা তুমি আমাদের তৌফিক দান করুন। সাত নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে যে ভালো কাজগুলো করি, দান সদকাগুলো করি, মানুষের উপকার করি, কল্যাণ করি, এই কথাগুলো আবার অন্যান্য মানুষের কাছে বললে সেই যাদেরকে দান করেছি, যাদেরকে দিয়েছি, তারা ছোট হয়ে যায়, সমাজে তাদের মাথা নিচু হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলার উদ্দেশ্যে কোনো কিছু দান সদকা করে, কোনো মানুষের উপকার করে, সেটা আবার আমি মাইকে সমাবেশে জনসম্মুখে বলে আমি এটা আমার নিজেকে ক্ষতি, যাকে দান করলাম তাকে ক্ষতি, এই ক্ষতি আমরা করব না। এটা ইসলাম নিষেধ করেছেন, আল্লাহ রাসূল নিষেধ করেছেন, এই জন্য আমরা এর থেকে বিরত থাকব। আট নম্বরে উত্তম রিজিক, সম্পদ, সুস্বাস্থ্য, এগুলো আমরা অন্য মানুষের কাছে বলবো না। আমাদের যে রিজিক আছে, টাকা পয়সা যা আছে, এগুলো গোপন রাখার বিষয়, এগুলো আমরা গোপন রাখব। আমাদের যে সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদের সুস্বাস্থ্য দিয়েছেন, এগুলো আল্লাহ তাআলার নিয়ামত। এই সুস্বাস্থ্য, সম্পদ, আমাদের উত্তম রিজিক, আমরা এইগুলো সম্পর্কে মানুষের কাছে বলবো না। আমাদের কত আছে, কেমন আছে, কত উপার্জন করছি, কত টাকার মালিক আমি হয়েছি, এগুলো অন্য মানুষের কাছে আমরা বলবো না। কেননা বদ নজর বলতে একটা জিনিস আছে, মানুষের শত্রুতা বলতে একটা জিনিস আছে। আল্লাহ তাআলা সূরা নাস এবং সূরা ফালাকের ভিতরে বলছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাই মানুষের প্রভুর কাছে, আমি উষার প্রভুর কাছে আশ্রয় চাই। সেখানে আল্লাহ তাআলা বলছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এই যে বদনজর, এই যে মানুষের খারাপ চাওয়া, এগুলো থেকে আমাদের বিরত থাকার জন্য আমরা এই আটটি বিষয় আমরা গোপন রাখবো। আল্লাহ তাআলা তুমি আমাদের ইসলামে যে আটটি বিষয় গোপন রাখার ব্যাপারে বলেছেন, এটা আমাদের মানার, বোঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন, আমিন। আমি আবার বলছি, ইসলামে আটটি বিষয় গোপন রাখার ব্যাপারে নির্দেশনা প্রদান করেছেন। তার এক নাম্বার হলো নিজের ব্যক্তিগত জীবনের যে গুনাহ আছে, এই গুনাহগুলো অন্য মানুষের কাছে, অন্য মানুষের কানে আমরা দিব না। দুই নাম্বারে অন্যের যে গুনাহ বা দোষ ত্রুটি, সেগুলো আমি জানি, জানা সত্ত্বেও অন্য মানুষের কাছে বলবো না। তিন নাম্বারে খারাপ স্বপ্ন দেখলে সেই খারাপ স্বপ্ন কারোর কাছে বলবো না। চার নাম্বারে স্বামী স্ত্রী একে অপরের যে দোষ ত্রুটি, সেই দোষ ত্রুটির কথাগুলো আমি কারোর কাছে বলবো না। পাঁচ নাম্বারে বৈবাহিক জীবনে আমাদের যে অন্তরঙ্গ বিষয় হয়, সেই অন্তরঙ্গ বিষয়গুলো কারোর কাছে বলবো না। ছয় নম্বরে বিশ্বস্ত কথোপকথন, এই কথাগুলো কারোর কাছে বলে দিব না। সাত নম্বরে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা যে দান সৎকার করেছি, মানব কল্যাণ করেছি, সেগুলো কারোর কাছে বলবো না। আট নাম্বার উত্তম রিজিক, সম্পদ এবং সুস্বাস্থ্য, এগুলো আমরা মানুষের কাছে বলে নিজেদের ক্ষতি নিজেরা ডেকে আনবো না। তুমি আমাদের তৌফিক দান করুন, আমিন।